আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদেরকে প্রথম কিভাবে সাবুদানা রান্না করে খাওয়াবেন তার সঠিক পদ্ধতি। প্রথমে 6 থেকে 8 মাস বয়সী বাচ্চাকে কিভাবে সাবুদানা রান্না করে খাওয়াবেন তার পদ্ধতি শেয়ার করব। দেন 8 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের জন্য সাবুদানা রান্নার সঠিক পদ্ধতি শেয়ার করব। একই সাথে 1 বছর থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য কিভাবে সাবুদানা রান্না করবেন সেই পদ্ধতি স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তাই কোনো রকম না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার মূল পর্বে। এজন্য প্রথমেই আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পানি দিয়ে ভিজিয়ে রাখার ফলে দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো বেশ অনেকটা ফুলে উঠেছে। এখন এটা রান্না হতে কিন্তু অনেকটা সময় কম লাগবে। আর পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে হলে অবশ্যই আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। এবার এই পানি সহ একটি প্যানের মধ্যে সাবুদানাগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। দেন এই সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। আমি এখানে সাবুদানাগুলোকে সেদ্ধ করার জন্য মোট 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘন ঘন নেড়েচেড়ে সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দর্শক, এই পর্যায়ে একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, তা হচ্ছে যারা 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদেরকে সাবুদানা রান্না করে খাওয়াতে চাচ্ছেন তারা এই পর্যায়ে পানি দিয়ে রান্না করবেন। আর যারা 1 বছর প্লাস বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারবেন। আরও একটি কথা, যারা 1 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য রান্না করবেন তারা এইখানে কোনো ধরনের লবণ এবং চিনি ব্যবহার করতে পারবেন না, কারণ 1 বছরের কম বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই তাদেরকে যদি এই বয়সে অতিরিক্ত লবণ এবং চিনি খাওয়ানো হয় তাহলে তাদের কিডনি এবং লিভারে খুবই মারাত্মক ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তবে যাদের বাচ্চাদের বয়স 1 বছরের বেশি তারা কিন্তু চাইলে আপনারা এখানে সামান্য এক চিমটি লবণ এবং মিষ্টি করার জন্য অল্প একটু তাল মিশ্রি ব্যবহার করতে পারবেন। তো যাই হোক দর্শক, কথা বলতে বলতে এইদিকে আমার সাবুদানাগুলো কিন্তু রান্না হয়ে গেছে। যখনই সাবুদানাগুলো এইরকম স্বচ্ছ কাচের মতো দেখতে হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে সাবুদানাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি এবং বাচ্চাকে খাওয়ানোর জন্য সাবুদানাটা স্টেপ বাই স্টেপ রেডি করে নিচ্ছি। এখন হচ্ছে আমি 6 থেকে 8 মাস বয়সী বাচ্চাদেরকে কিভাবে সাবুদানা রান্না করে খাওয়াবেন সেই পদ্ধতিটা শেয়ার করছি। এজন্য আমি এখানে বাচ্চাদের 1 চামচ পরিমাণ ফর্মুলা মিল্ক 30 ml পানিতে খুব ভালোভাবে গুলে নিয়েছি। দেন অল্প অল্প করে এই সাবুদানার মধ্যে মিক্স করে নিচ্ছি। আর খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে এই সাবুদানাটা খাওয়ানোর জন্য একদমই তৈরি হয়ে যাবে। আর প্রথম সাবুদানা খাওয়াতে চাইলে একটু পাতলা রাখার চেষ্টা করবেন, এতে করে বাচ্চার গিলতে সুবিধা হবে। তো যাই হোক, এখন শেয়ার করছি 8 মাস থেকে 10 মাস বয়সী বাচ্চাকে কিভাবে সাবুদানা খাওয়াবেন।
এজন্য আমি এখানে খুব ভালো পাকা দেখে একটি কলা নিয়ে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে কলাটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে রান্না করে রাখা সাবুদানার মধ্যে কলার পিউরিটা দিয়ে দিচ্ছি। দেন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে কলা মিশিয়ে আপনারা ৮ মাস থেকে ১ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। আর এই কলা দেওয়ার ফলে কিন্তু সাবুদানাটা খেতে অনেকটাই মিষ্টি লাগবে, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আমার কাছে মনে হয়েছে যে খাবারটি একটু ঘন হয়ে গেছে, সেজন্য আমি আরও একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে নিচ্ছি। আপনাদের বাচ্চারাও যেমন ঘন বা পাতলা খাবার খেতে পছন্দ করে, এই খাবারটিকে ঠিক সেই রকম ঘনত্বে রেখেই আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ১ চা চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খাবারটি আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে যাবে। আর ৮ মাস বয়স থেকেই কিন্তু আপনারা বাচ্চাদেরকে বাদাম গুঁড়াটা রেগুলার খাওয়াতে পারবেন। তো আমি খাবারটিকে ঠিক এরকম ঘনত্বে রেখে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে খাবারটিকে ঠিক সেরকমভাবেই তৈরি করে নেবেন। তো ৬ মাস থেকে ১ বছর বয়সী বাচ্চাদের সাবুদানা রান্নার সঠিক পদ্ধতি তো আপনারা দেখেই নিলেন। এখন হচ্ছে ১ বছর থেকে তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য। তো সেক্ষেত্রে আপনারা এই সাবুদানার মধ্যে কলার পরিবর্তে বিভিন্ন ধরনের ফল বা সবজি অ্যাড করতে পারেন। রান্নার সময় বিভিন্ন ধরনের সবজি অ্যাড করে এই সাবুদানাটাকে তৈরি করতে পারেন। বাচ্চা যদি মিষ্টি খাবার খেতে পছন্দ না করে, সেক্ষেত্রে কিন্তু এই সাবুদানা আপনারা ঝাল করেও রান্না করে দিতে পারেন। আমার চ্যানেল কিন্তু সাবুদানার খিচুড়ি সহ সাবুদানার আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে ১ বছরের ওপরের বয়সী বাচ্চাদের জন্য, তো সেই রেসিপিগুলো ফলো করতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।